শাড়ি।
এত গরম দিয়ে কেউ শাড়ি পরে ঘুরতে যায়?
না, আমি যাবো
তুমি কি মাথা নষ্ট হয়ে গেছে কেউ এত?
না, যা।
তুমি অন্য একটা সুন্দর জামা পরো, প্রিটি জামা পরো।
সে তুমি এই স্কার্ট পরে দিলে শাড়ির সাথে অরেঞ্জ কালারের,
তো কি করব? তো কি করব? তোমার হচ্ছে তোমার
আর এই যে এমন করে এমন করে উন্না পরে দাও।
ওড়না পরবা?
হ্যাঁ
তুমি কি পরছো জানো? তুমি এখানে নিচে পরছো প্যান্ট, উপরে স্কার্ট পরছো, এরপরে আবার হচ্ছে গেঞ্জি পরছো, এখন আবার ওড়না নিবা। তুমি কি, তোমাকে কি দেখা যাবে জানো? হ্যাঁ, তোমাকে কি দেখা যাবে জানো? তোমার জোকার লাগবে, জোকার। মানুষ হাসবে তোমাকে নিয়ে, বলবে এই মেয়েটা কি পাগল হয়ে গেছে, এগুলো কি পরছে? মানে একসাথে সব অল ইন ওয়ান, জামা, three piece, skirt, pant, T shirt সব একসাথে। হ্যাঁ,
তো তুমি শাড়ির সাথে পরে দাও।
আমি শাড়ির সাথে কি পরি? আমি শাড়ির সাথে কি প্যান্ট পরি, স্কার্ট পরি? হ্যাঁ, হুম।
আর না, আমি
তুমি দেখো, তুমি প্রথমে পরছো প্যান্ট, তারপরে পরছো স্কার্ট, উপরে পরছো টি শার্ট, এখন আবার বলতেছো ওড়না পরবা, আবার বলো শাড়ি পরবা। তাহলে এত কিছু একসাথে কিভাবে পরবা?
আমি পরবো।
তুমি পরবা?
হুম, হ্যাঁ,
মানুষ কি বলবে তোমাকে?
আমি পরে যাবা সুন্দর সুন্দর পরি মেয়ের মতো আসে।
পরি মেয়ের মধ্যে তোমাকে এতগুলা জিনিস পরলে পরি লাগবে তোমাকে? কি পরি?
কি পরি?
জোকার পরি লাগবে?
আকাশের পরি, আকাশের পরি।
আকাশের পরি লাগবে? বাবা, তোমাকে এগুলো পরলে আকাশের পরি লাগবে?
হ্যাঁ, সত্যি আকাশের পরিতে এমন শাড়ি পরে থাকে।
সত্যি? আপনারা বলেন তো, এরকম প্যান্ট, স্কার্ট, গেঞ্জি, টি শার্ট, তারপরে হচ্ছে আবার এসে শাড়ি পরতে চায়, ওড়না পরতে চায়, এগুলো পরলে কি ওকে আকাশের পরি লাগবে নাকি অন্য কিছু? কমেন্টে জানান।